সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম। আমরা যার জানাজায় উপস্থিত হয়েছি উনি আমার দাদি হন। দাদা বেশ কয়েক বছর আগে মারা গেছেন, অনেকে জানেন। আর যেহেতু মহিলা মানুষ, আমরা ওনার গুণ কীর্তন বা কোনো কিছু নিয়ে আলোচনা সমালোচনা করা উচিত হবে না, ঠিক হবে না। আমাদের এই বড় বাড়ি, এখান থেকে আমরা অনেকে বাড়ি ছাড়ি অন্যদিকেও নতুন করে বাড়ি করছি। যাক, এখানে যারা আছেন এই বাড়ির বা ওনার নিকটতম আত্মীয়, আমাদের পাশের গ্রামের অনেক মহিলা পুরুষ অনেকের সাথে এই অনেকদিন এখানে চলাফেরা, অনেক কথাবার্তা হয়েছে হয়তো, যদিও পর্দা থাকার কথা, তারপরও আমাদের গ্রাম অঞ্চলে এই মহিলারা অনেকের সাথে দেখা হয়, কথা হয়।
ভাই জানাজা জানাজা রাফিকটা।
যাক, আমরা সঠিক পর্দা পালন করতে পারি না, সেই সুবাদে বলছি চলাফেরায় বা এই আচার আচরণে যদি কারো মনে কষ্ট দিয়া থাকে সবাই মাফ করে দিয়েন। ওনার পরিবারের পক্ষ থেকে, আমাদের এই সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাইতেছি এবং সবাই যেন মাফ করে দেন। আর উনি এই মহিলা মানুষ, যদিও কারোর সাথে কোনো লেনদেন থাকে, ওনার ছেলে আছে জামাল, এক ছেলে দুই ছেলে বাইরে আছে, ওনার তিন ছেলে বশির, কামাল, জামাল। জামাল দেশে আছে বা ওনার আরো আমরা আছি সবাই যারা আছেন, যদি কারো কার সাথে কোনো লেনদেন পাওনা থাকে জানাইয়েন, চেষ্টা করবো ওনারা ইনশাল্লাহ পরিশোধ করার জন্য। আর বাড়ির যারা আছেন সবার সাথে একসাথে চলাফেরা করছেন, তারাও বিভিন্ন ফ্যামিলিগতভাবে বা বিভিন্ন ভাবে অনেক সময় তো দুই চার কথা হয় হয়েছে, আবারও বলছি ক্ষমা করে দিয়েছি। আর এখানে আমি বেশি কিছু বলতেছি না, আমি বলি আমি শেষ করছি। এখানে সাধারণ কিছু পরিবারের পক্ষ থেকে জামালের।
উপস্থিত সম্মানিত হাজরিন এবং ওলামা একরাম, আমার আত্মীয় স্বজন, আমার গ্রামবাসী, মাইয়াত আমার গর্ভধারিণী মা, উনি প্রায় এক সপ্তাহ যাবৎ অসুস্থ ছিলেন। আমরা যতটুকু পারছি কুমিল্লাতে চিকিৎসার জন্য চেষ্টা করছি। যার পরবর্তী আমার মা অনেকটাই সুস্থ হয়েছে। তারপরে আমরা বাড়িতে নিয়ে আসি, আবার আগের মতন অবস্থা হয়েছে। আমার বোনেরা আছে, সবাই বলছে যে এখন আর নিয়ে যাও না, মারে আর কষ্ট দিও না, মুরব্বী মানুষ, হায়াত আল্লাহ যতটুকু রাখছে, বাড়িতে ট্রিটমেন্ট করো, আমরাও আমাদের শ্রেষ্ঠ পরিমাণ ত্রুটি রাখি নাই ইনশাআল্লাহ। যাক, আল্লাহ হুকুম আমার মা চলে গেছে। আমার মা, আমরা তিন ভাই, আমার ছয় বোন। আজকে দীর্ঘ প্রায় 80-85 বছর এই সমাজে আমার মা বসবাস করে। তার ভিতরে সমাজে যদি অনেক আমাদের আত্মীয় স্বজন যারা আছে বা পাড়া প্রতিবেশী আছে, যদি চলাফেরাতে আমার মায়ের যদি কোনো আচার আচরণে আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আমার মাকে ক্ষমা করে দেবেন। আমি আমার মায়ের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, দয়া করে আমার মাকে ক্ষমা করে দেবেন। আর আপনারা যদি, আমিও আপনাদের ক্ষমা করেছি আমার পরিবারের পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে। আর যদি আমার মায়ের সাথে কারো লেনদেন থাকে বা কারো পাওনা দেনা থাকে, আপনারা, আমরা আছি, আমি আছি বাড়িতে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইটুকুই বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। জানাজা দিবে এখন আমাদের ইমাম সাহেব। আসসালামু আলাইকুম।